চাচা, দোকানপাট তো সাজাইন কেনে, আর হেনা কই?
ঈদ উপলক্ষে দোকান সাজাইল, আর হেনা 1 নাই, হেনা 2 আছে।
হেনা 1 নাই, হেনা 2 আছে। আমরারে হেনা 2-র কালেকশন দেখাইবানি?
হেনা 2-র মধ্যে আছে কালেকশন, এগুলো হেনা 2 কালেকশন। এই যে উন্না, হেনা 2-র উন্না আছে, আপনার গর্জিয়াস উন্নার মধ্যে হবে, পায়জামা নিচে সিকোয়েন্সের কাজ হবে, আর কালার আছে আপনার।
আচ্ছা, আমি একটু দেখাই, যদি কিছু মনে না করেন।
না, ঠিক আছে,
আপনি কামিজটা একটু সুন্দর করে ধরবা।
আচ্ছা, হেনা 1, হেনা 2 বিষয়টা যদি একটু আমরা আবার
আসলে হেনা 1, হেনা 2 বলতে হইল গিয়া গতকালকে একটা লাইভ হইছে, ওটার মাঝে আমি হেনা 1 লাইভটা করি আইছি, আজকে আমি হেনা 2 লাইভটা করলাম। ওটার লাগি হইল গিয়া এটার নামটা হেনা 2 ফালানি হইছে। আসলে হেনা বলতে তো হইল গিয়া জাস্ট একটা নাম মাত্র কি হেনা। এখন আমরা চাইলাম যে হেনা ড্রেসের একটা কালেকশন দেখাইতাম, তো বেশি কিছু মাততাম না, আমি ড্রেসের কালেকশন দেখানি শুরু করে দিমু। এখন যে ড্রেসটা দেখাইলাম, এটা আসলে হেনা 2 গিয়া চিফন জর্জেটের মাঝে, আর সিকোয়েন্স প্লাস হইল গিয়া জরি সুতার ওয়ার্ক করা, খুব সুন্দর করে ফুল বডি ওয়ার্ক করা আছে, সুন্দর করে একটা টার্সেল দেওয়া আছে। প্লাস হইল গিয়া এটার যে ওড়নাটা খুব হেভি কাজ করা, পুরাটা জরি সুতার কাজ করা। ওড়নাটা আমরা দেখানি ট্রাই করবো।
আচ্ছা, হেনা 2 এটা কোথা? কারণ অনেকে তো সরাসরি লাইভ দেখবা, পরবর্তীতে ভিডিও হইব, এটা কই পাওয়া যাইবে একটু?
হেনা 2 ড্রেসটা, সরি, পাওয়া যাইব অ্যাড্রেসটা।
হেনা 2-র অ্যাড্রেস হলো যে Sylhet প্লাজা, Sylhet প্লাজা A5 মারিয়া ফ্যাশনে আপনার হেনা 2 পাইবেন। হেনা 2-র মধ্যে পাঁচটা কালার আছে।
আচ্ছা, আমরা আফার লগে একটু মাতমু, এর আগে আমরা একটু তো মাতিলাই, আমরা একটু বারা যাই কি। আজকে আপনারা জানেন যে আর মাত্র কয়েকদিন পরে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, আর এই ঈদ উল ফিতরও কিন্তু আপনারা জানেন ঈদরে কেন্দ্র করিয়া অনেক ধরনের অনেক ট্রেডিশন হয়। আর বিশেষ করি আপনারা জানেন যে চাচা হেনা কোথায়, মানে এটা একটা ছবির ডায়লগ। আর বিশেষ করি চাচায় ওটাও কইছেন যে হেনা তো মানে নাই, তো এটা কিন্তু একটা আপনারা জানেন যে বাংলা ছবির একটা ডায়লগ, কিন্তু এই ডায়লগটা এত বেশি মানে এই প্রজন্মর গেছে এত বেশি ট্রেন্ডিংও গেছে যেটা আপনারা কইয়া শেষ করার মতো নায়। তো আজকে আমরা যেটা দেখতাম পারাম হেনা Sylhet এর মাঝে হেনা 1 যেটা, এটা গতকালকে লাইভ হইছে, আজকে কিন্তু হেনা 2 লাইভ অর। তো হেনা 2-র যে গুলা আমরা আবারও শুনমু এবং বিশেষ করে আমরা যার কাছ থেকে শোনার চেষ্টা করমু, এই Sylhet এর অত্যন্ত পরিচিত মুখ, আমরার একজন সিলেটি বইন। তো আমরা এই বিষয়টা লইয়া আমরা আর একটু মাতার চেষ্টা করবো।
Thank you ভাইয়া। আমি হেনা ড্রেস সম্পর্কে যেটা কইমু, এটা হইল গিয়া চিফন জর্জেটের মাঝে। আমি আবারও মেটেরিয়ালটা কইলাম, চিফন জর্জেটের মাঝে বা সফট জর্জেট কইতা পারেন। খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস স্টোনের ওয়ার্ক করা আছে। এটা যে স্লিভটা, স্লিভটার মাঝে হইল গিয়া জরি সুতার ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হইল গিয়া, ওড়নাটা একটু দেখি, ওড়নাটা পুরাটা হইল গিয়া জরি সুতার ওয়ার্ক করা এন্ড খুব সুন্দর একটা কালার। এটার মাঝে পাঁচটা কালার হইব। আপনারা যদি মারিয়া ফ্যাশন আইন তাইলে খুবই কম দামে হেনা 2 ড্রেসটা নিতা পারবা। এখানে ট্রাই করবো।
আচ্ছা,
প্রাইস প্রাইসটা এটা অইলো গিয়া, জি, 3000 টাকা অইলো গিয়া হেনা 2 ড্রেসটা পাইলিবা।
আচ্ছা, হেনা 2 তো আপনি গতকালকে 1 করছেন, আজকে 2 কররা। বিশেষ করে এই লাইভ দেখিয়া কেউ আইলে কোনো ডিসকাউন্ট?
অবশ্যই লাইভ দেখিয়া অইলো গিয়া যদি যারা আইবা তারারে অইলো গিয়া আমরা মারিয়া ফ্যাশন থাকি 5% ডিসকাউন্ট দেওয়া অইবো।
মানে যতটুকু ডিসকাউন্ট সর্বোচ্চ।
জি, 5% সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া অইবো।
আমরা কালেকশন গুলা দেখিলে।
জি, দেখাইমু। এখন যেটা দেখাইমু, খুব সুন্দর একটা পাকিস্তানি ড্রেসর মাঝে সারারা আর কি এটা। তো এটা অইলো গিয়া জরি সুতা, জরি সুতা প্লাস অইলো গিয়া স্টোন ওয়ার্ক করা আছে। খুব সুন্দর করি কাজটা দেওয়া আছে। কালারটা অত সুন্দর কিতা কইতাম।
আচ্ছা। ওটা রিজনেবল প্রাইস।
জি, রিজনেবল প্রাইসর মাঝে। এটা যে খুব সুন্দর করি ওয়ার্ক করা। আর ওয়ার্কটা আবারও কইলাম, এটা অইলো গিয়া কমফোর্টেবল একটা সুইট আর কি। গরম, বর্তমানে যেহেতু গরম পড়ছে, গরম অইলো গিয়া আফারার লাগি আর কি খুব ভালা একটা কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। প্লাস অইলো গিয়া এটার অইলো যে পায়জামাটা, পায়জামাটা খুব সুন্দর, এটারে সারারা কওয়া হয় যেটা। আর ওড়নাটা অইলো গিয়া, ওড়না আরো বেশি সুন্দর, ওড়নাটা দেখাই, খুব সুন্দর করি একটা টার্সেল বয়ান আছে ওড়নাত, প্লাস অইলো গিয়া সুতার ওয়ার্ক করা আছে। এটার প্রাইস সম্পর্কে, যে এটার প্রাইস অইলো গিয়া মাত্র 5500 টাকা।
5500 টাকা এটার প্রাইস। এটা হলো পাকিস্তানি সারারা, না রে?
জি, পাকিস্তানি সারারা।
আমরা আরেকটা কালেকশন গুলা দেখি, যেহেতু ঈদ উপলক্ষে অনেক কালেকশন গুলা আপনার দোকানে আছে। তারপরে আমরা দেখি।
এখন যে ড্রেসটা বার করা অর, ইয়েলো কালারের মাঝে ব্ল্যাক কালারের সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুব সুন্দর কালার কম্বিনেশনটা আপনারা দেখউক্কা। এটার স্লিভ অইলো গিয়া আপনার কাজ করা আছে, প্লাস অইলো গিয়া প্যান্ট অইলো গিয়া কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা খুলিয়া দেখাইমু আমরা। ওড়না সুন্দর, প্লাস খুব বড় একটা ওড়না। জি। আর যে কাপড়টা আছে খুবই কমফোর্টেবল একটা কাপড়। আর প্রাইস গুলা অইলো গিয়া খুবই সীমিত আর কি, সীমিত। স্টুডেন্ট বাজেটের মাঝে কিছু ড্রেস আমি দেখাইমু, আগে আমি ওগুলা দেখাইলাই। এটার প্রাইস অইলো গিয়া মাত্র 4900 টাকা, 4900 টাকা এটার প্রাইস।
লাইভ দেখে আইলে তো আর ডিসকাউন্ট আছে?
লাইভ দেখে আইলে অবশ্যই অইলো গিয়া 5% ডিসকাউন্ট দেওয়া অইবো।
আচ্ছা, আচ্ছা। আরেকটা ড্রেস দেখি আমরা, নতুন ঈদ কালেকশন, 2025-এর, বিশেষ করে ঈদ উল ফিতরের কালেকশন গুলা।
স্টুডেন্ট বাজেটের গুলা একটু পরে দেখাইলাম আমি।
খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আছে।
সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক।
আচ্ছা, ওটা সম্বন্ধে আমরা একটু জানতে চাই।
এটা অইলো গিয়া পাকিস্তানি জর্জেটের মাঝে খুব সুন্দর করি সিলভার সিকোয়েন্স প্লাস অইলো গিয়া সিলভার জরি সুতার ওয়ার্ক করা।
এটা লগে ওড়না আছে।
এটা লগে ওড়না আছে, প্লাস হইলো গিয়া প্যান্টের মাঝে খুব সুন্দর করে কাজ করা আছে। ওড়নাটা একটু খুলিয়া দেখাইবা।
ওড়নাটাও কাজ করা।
মাশাআল্লাহ, ওড়নাটা খুব বড়। আসলে
এগুলোর মধ্যে হোয়াইট কালার আছে।
মানে এগুলা ড্রেসের লগে এক্সট্রা
খুবই বড়। আর যারা হিজাব পরেন তারা অবশ্য হিজাব পরিয়া ওড়নাটা ইয়ে করতে পারবা, বড় করে লইতে পারবা, সমস্যা না। কারণ আমরা সবেও সাইজে বড় দুপাট্টা থাকো, তো এই ড্রেসগুলোর লগে আসলে বড় বড় দুপাট্টা দেওয়া হয়েছে, তো তারার লাগি সুবিধা হইব আর কি যারা হিজাব পরেন।
আচ্ছা, এটা কিতা আপনার?
ভাইয়া, এই ড্রেসটা সম্পর্কে একটু কইবান। এই ড্রেসটা হইলো গিয়া জর্জেটের মাঝে কারচুপি আর স্টোন ওয়ার্ক করা, প্লাস মিরর ওয়ার্ক করা আছে।
কারচুপি কাজ।
একটু কান্দা থাকি দেখাইবা, আমি দেখাই।
46 লাখ বানিয়ে দিও।
খুব গর্জিয়াস।
জি, শিফন জর্জেটের মাঝে এটা। শিফন জর্জেটের মাঝে। আর ওড়নাটা আমি দেখানি ট্রাই করবো, ওড়নাটা দেখি।
ওড়নাটা ওটারও বড়।
জি, খুব বড় ওড়না এটা।
না, ফারুক কালার লাগে, 46 লাখ বানিয়ে দিও। আছে, আছে, আছে।
খুব সুন্দর একটা থ্রি পিস এটা। আর এটা হইলো গিয়া প্রাইস মাত্র 4900 টাকা। এটার পায়জামাটা আমি দেখানি ট্রাই করবো।
আর পায়জামা তো কাজ করা।
জি, পায়জামা তো কাজ করা আছে। পায়জামাটা দেখবা।
এগুলো হইতো না, 46।
আমরা আর একটা নেক্সট একটা দেখবো।
সাদাটা হইতো না।
আর আইতে হইলে কই আইতে হইব, যারা কিনবা, যারা
আমি দোকানের লোকেশন কইয়া দিলাম। দোকানের লোকেশন আর নাম হইলো গিয়া মারিয়া ফ্যাশন। লোকেশন হইলো গিয়া Sylhet প্লাজা, 5 নম্বর দোকান। তো আপনারা যদি লাইভ দেখি আইন, লাইভ দেখি আইন, তাহলে হইলো গিয়া আমার নাম কইলে আইয়া আপনারা হইলো গিয়া 5% ডিসকাউন্ট পাইবা অবশ্যই। আর এমনি হইলো গিয়া আপনারা সব আইবা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
অনেকে যদি কোন জায়গা।
আমার নাম নিশু, নিশু কইলেও আইলে, নিশু আফার লাইভ দেখি আইছি যদি কইন, তাইলে হইলো গিয়া আপনারারে ভাইয়ে হইলো গিয়া 5% ডিসকাউন্ট দিয়া দিবা।
ইনশাআল্লাহ, আফার লাইভ দেখি আইলে আমরা 5% ডিসকাউন্ট দিব। আবার একটা ড্রেস আইছে, পদ্মজা।
পদ্মজা ড্রেসটা ভাইরাল ড্রেস, এটা আসলে কওয়া লাগে না।
এগুলো সম্বন্ধে তো আর
এটা হইলো গিয়া খুব সুন্দর সিকোয়েন্সের, জি। পদ্মজা, এটা কিন্তু ট্রেন্ডিং আছে, খুব ট্রেন্ডিং আছে। তো এটা জি।
কালার আছে, হোয়াইট খালি।
এগুলো আসলে যেটা আমি কইরাম, এটা হইলো গিয়া আপনার ম্যাটেরিয়াল যেটা, এটা সফট জর্জেট থাকবো। কালার হইলো গিয়া জাস্ট ওড়নার কালারটা হইলো গিয়া চেঞ্জ থাকবো, আর বাকিগুলো হইলো গিয়া সব হোয়াইট কালারের মাঝে জরি সুতার ওয়ার্ক করা থাকবো। আর নিচে খুব সুন্দর করে টার্সেল বয়েল আছে।
গোলাপি, গোলাপি আছে, স্ক্রিনশট লইয়া হোয়াটসঅ্যাপে দিও।
এটা আর হইলো গিয়া হাতার মাঝে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। হাতার টার্সেলটা দেখাই না।
লাইভ চলে দোকানো।
এন্ড এটার প্রাইসটা খুব রিজনেবল, মাত্র 4850 টাকা। এটার মাঝে আরো কয়েকটা কালার আছে, দোকানো যদি আইয়া দেখইন তাইলে অবশ্যই, ওকে, দোকানো যদি আইয়া দেখইন অবশ্যই অইলো গিয়া দেখার পরে ভালা লাগবো, আরো বিভিন্ন কালেকশন দেখবা। জি, জি।
ইয়েটা আরো বেটার, আরো সরাসরি দেখলা। আচ্ছা, আরেকটা ড্রেস আমরা দেখিলি। ওটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এটা অইলো গিয়া সফট জর্জেটের মাঝে অইলো গিয়া একটা থ্রি পিস, যেটার মধ্যে অইলো গিয়া আমরা সুতার কাজ করা দেখলাম, প্লাস এটা অইলো গিয়া পার্ল যেটা হয়, আমরা বাংলা ভাষায় একটা পুঁতি কই আর কি, পুঁতির ওয়ার্ক করা আছে, প্লাস অইলো গিয়া সুতার কাজ করা আছে। এটা ওড়নাটা খুব বড়, প্লাস অইলো গিয়া এটা প্যান্ট অইলো গিয়া খুব সুন্দর করে একটা সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার প্রাইসটা অইলো গিয়া 3000 সামথিং, অলান একটা প্রাইস অইব।
এরপরেও ডিসকাউন্ট আছে?
জি, ডিসকাউন্ট অবশ্যই থাকবো।
আচ্ছা, আরেকটা ড্রেস এটা কিন্তু খুব সুন্দর একটা।
এটা খুব সুন্দর একটা colour, wine colour কইতা পারেন বা পার্পল কালার কইতা পারেন। এটা অইলো গিয়া পুরাটা, এটা অইলো গিয়া ফুল বডির সামনে যেটা, এটা অইলো গিয়া আপনার স্টোন ওয়ার্ক করা আছে, খুব সুন্দর লাগে কালারটা। এন্ড অইলো গিয়া এটা হাতার মাঝে অইলো গিয়া আপনার সুন্দর করে লেস বয়ান আছে। এন্ড নিচে যে কাজটা, এটা অইলো গিয়া আপনার দুই একটা টার্সেল বয়ান আছে, সুন্দর লাগে আর কি, সুন্দর লাগে, টার্সেল বয়ান আছে। এটার ওড়না অইলো গিয়া খুব বড়, ওড়নার মাঝে অইলো গিয়া হোল ওড়না অইলো গিয়া এমব্রয়ডারি ওয়ার্ক করা। এন্ড পায়জামার মধ্যেও কাজ করা আছে। আমি বারবার কইরাম, যারা দোকানো আইবা, আইয়া অইলো গিয়া নিশু নাম কইবা, তারারে অইলো গিয়া আলাদা করি 5% ডিসকাউন্ট দেওয়া অইবো ইনশাল্লাহ।
মানে দেখার কোনো শেষ নাই।
দেখার কোনো শেষ নাই। সব তো আর অইলো গিয়া লাইভও দেখানি পসিবল নায়, তো আমি কিছু কিছু জিনিস দেখাইলাম আর কি। এখন আমি স্টুডেন্ট বাজেটের মধ্যে সাদাবাহার কয়েকটা আর কি থ্রি পিস দেখাইমু। এগুলা বর্তমানে খুব বেশি ট্রেন্ডিং আছে। এগুলা সম্পর্কে আসলে অত বেশি ইয়ে করা লাগে না, কারণ এই যে ইয়েটা সাদাবাহার যে কাপড়টা খুবই সফট একটা কাপড়, প্লাস এটার ওড়নাটা অনেক বড়। এন্ড পায়জামাটা দেখাইবা প্লিজ। প্যান্টটা অইলো গিয়া এক কালার, প্লাস অইলো গিয়া নিচে অইলো হালকা অইলো গিয়া আপনার ইয়া দেওয়া আছে, প্রিন্টের কাজ করা আছে।
ওড়না বড় আছে।
ওড়নাটা বড়।
এটা প্রাইস কিলান ভাইয়া? মাত্র 1200 টাকা ভাইয়া, 1200 টাকায় একটা অত সুন্দর একটা সাদাবাহার ড্রেস পাওয়া যাইবো, আসলে চিন্তার বাইরে।
ওড়নাটাও কিন্তু সেই বড়।
জি, জি, সেই।
আরেকটা দেখলে আপনার ড্রেস।
এটা হলো বুটিক্সের মাঝে।
বুটিক্সের মধ্যে।
বুটিক্সের মাঝে হলো স্টোন ওয়ার্ক প্লাস হলো কারচুপির ওয়ার্ক করা। খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা আমরা ইয়ে দেখলাম, সেটা পায়জামা দেখি।
এটা পায়জামার ওড়নাটা দেখাইবা।
লিলেন কাপড়। পায়জামা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আর ওড়নাটাও অনেক বড়। আমরা ওড়নাটা দেখাইমু। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো আসলে খুব সুন্দর আর খুব বড় বড়। আর এটার প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকায় অত সুন্দর একটা ড্রেস। আপনারা সব দোকানো আইবা, আইয়া লাইভ দেখে তো অবশ্যই আইবা, এমনিও আইবা আপনারা। দোকানের লোকেশন তো আমরা অলরেডি কইয়া দিছি। দোকানো আইয়া অইলো গিয়া একটা দুইটা কালেকশন তো আমরা মাত্র দেখাইরাম, আপনারা হাজার হাজার কালেকশন পাইবা দোকানো। দোকানো আইয়া অইলো গিয়া আপনারা দেখিয়া পছন্দ করি বইয়া নিতা পারবা।
আচ্ছা, আচ্ছা, দেখি। ওটা কিন্তু খুব সুন্দর একটা কাজ।
খুব সুন্দর, সিকোয়েন্সের মধ্যে।
এটা অইলো গিয়া গর্জিয়াস পার্টি ওয়্যার কইতা পারইন। খুব সুন্দর অইলো গিয়া শিফন জর্জেটের মাঝে স্টোনের ওয়ার্ক করা আছে, প্লাস অইলো গিয়া কিছু টার্সেল বয়েন আছে। ওড়না সহ একটু দেখাইবা। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
আপা, আর একটু লোকেশন কইবা, অনেকে কমেন্ট করা।
লোকেশন অইলো গিয়া মারিয়া ফ্যাশন, Sylhet প্লাজা, 5 নম্বর দোকান। আমি আবারও লোকেশন কইয়া দিলাম। লোকেশন অইলো গিয়া
আপনার নাম কইলে যে ডিসকাউন্ট দিবা, ওটাও কইলে।
লোকেশনটা আবার কইরাম, মারিয়া ফ্যাশন, Sylhet প্লাজা, 5 নম্বর দোকান, জিন্দাবাজার। এন্ড অইলো গিয়া আমার নাম অইলো গিয়া নিশু, নিশুর নাম কইলে আপনারা 5% ডিসকাউন্ট পাইলিবা।
আচ্ছা, এটা, এই ড্রেসটার দাম কত?
এই ড্রেসের দাম অইলো গিয়া মাত্র 4000 টাকায়। জি।
পরেও ডিসকাউন্ট থাকবো।
ডিসকাউন্ট থাকবো।
পায়জামা তো কাজ আছে, এই যে পায়জামা।
পায়জামা তো কাজ।
পায়জামা তো কাজ। কালার আছে, অলরেডি দুইটা কালার আছে।
আচ্ছা, আর কি কালার আছে?
কালার আছে আপনার, একটা কালার, খুব সুন্দর একটা কালার। একটু কাজের সময় হতে পারে।
আরো একটা জিনিস আমি কইয়া দিলাই, ইনো কিন্তু আইলে খালি যে বড়রা ড্রেস পাইবা ইলান কিচ্ছু না, ইনো কিন্তু বাচ্চাইন্তরও কিছু আইটেম আছে যা আপনারা দেখতা পারবা। বাচ্চাইন্তর লাগিও কিনতা পারবা এখানো। তো বাচ্চাইন্তরগুলা আসলে দেখানি পসিবল না, কারণ ধরো অনেক কালেকশন। আপনারা দোকানো আইবা, দোকানো আইয়া বাচ্চাইন্তর কালেকশন দেখিয়া নিতা পারবা। এই ড্রেসের কালারটা আরো সুন্দর। এই ড্রেসের কালারটা আরো সুন্দর। আর এটা অইলো গিয়া সেমও আপনার অইলো গিয়া শিফন জর্জেটের মাঝে অইলো গিয়া স্টোন ওয়ার্ক করা, প্লাস অইলো গিয়া জরি সুতার ওয়ার্ক করা। আর ড্রেসের প্রাইস অইলো গিয়া মাত্র 4000 টাকা। 4000 টাকা খুব সুন্দর একটা পার্টি ওয়্যার আপনারা পাইলিরা।
আচ্ছা, সেম আউট অফ
জি। এটা অইলো গিয়া তিনটা কালার অ্যাভেলেবল। ইভেন সাইজও অ্যাভেলেবল আছে। আপনারা দোকানো আইবা, দোকানো আইয়া যদি কইন যে আমরা লাইভ দেখি আইছি, তখন অইলো গিয়া ভাই আপনারারে দেখাইবা, দেখানির পরে অইলো গিয়া নিশু নাম কইলে 5% ডিসকাউন্ট পাইলিবা ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you আপনারে। ধন্যবাদ। আর কোন কালেকশন আছে?
সুতি বুটিক্সর ড্রেস যেগুলা, এগুলোর মধ্যে আমাদের একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি, আপনারা কই আমরা দুটি পাতার একটি কুড়ি হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাই স্মৃতিধন্য পুণ্যভূমি Sylhet এবং এই পুণ্যভূমি Sylhet এর আধ্যাত্মিক রাজধানী হয় জিন্দাবাজার। এবং এই জিন্দাবাজার আপনারা জানেন যে অনেক শপিং মলগুলা গড়িয়ে উঠছে এবং বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ করে অনেক দোকানও কিন্তু আপনারা অ্যাভেলেবল হিউজ পরিমাণ কালেকশনগুলা পাইবা। তার ধারাবাহিকতা আমরা এই মুহূর্তে আছি Sylhet এর জিন্দাবাজার, আপনারা একদম পরিচিত একটা মার্কেট, অর্থাৎ প্লাজা, Sylhet প্লাজা মার্কেট। এবং সেই প্লাজা মার্কেটও আমরা এত সময় আপনারা যারা লাইভও আসলে এবং পরবর্তীতে এই ভিডিওটা সরাসরি দেখবা, আপনারা আমরার এই Sylhet এ আমরার এই বইনে অলরেডি কইছইন যে এখানে কতটুকু ডিসকাউন্ট এবং বিশেষ করে তার নাম কইলে 5% ডিসকাউন্টও পাইবা, প্লাস হইল বিভিন্ন ড্রেসর ডিজাইনগুলা দেখাইছইন। আর যেহেতু রমজান মাস অনেক ব্যস্ততম সময় কাটাইরা, আর যেহেতু তারাবির নামাজ মাত্র শেষ হইছে, অনেকর আতর কাজ আছে, দেখতা পাররা না, পরবর্তীতে দেখবা। আর বিশেষ করে ভিডিওটা দেখার পরে আপনারা ফোন দিলে হয়তো আপনারা নাম্বার দেওয়া আছে, আপনারা লোকেশন কইবা, কিন্তু আপনারা সরাসরি দোকানো আইলে আপনারা অনেক হিউজ পরিমাণ কালেকশন, অর্থাৎ এখানে কতটা মাল আছে এবং কতটা কালেকশন আছে, কতটা ডিজাইনেবল কাপড় আছে, সেগুলো আমরা আসলে গনিয়া আপনারা দেখাইয়া শেষ করতাম পারতাম না। আপনারা যারাও বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতর আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করা এবং কাপড় কিনা লাগি যে আমি ড্রেস কিনতাম কই গেলে পাইমু, আপনারা এখানেও যতটুকু আমরা 5% ডিসকাউন্ট পাইবা, এরপরেও আপনারা অনেক সুন্দর সুন্দর যে পাইবা। এবং সুতির ড্রেসগুলা, যেগুলা আসলে সচরাচর আমরা অনেক সময় দেখি যে সুতির ড্রেসগুলা দেখার লাগি বা সুতির যে ড্রেসগুলা আছে, এগুলা কিন্তু অনেকে তুকাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ করার মাঝে দেখতা পারা। তো আমরা আবারও কিন্তু আফার কাছে microphone hand over করিলাম। আপা, আমরা একটু কই দিবা, আর যেহেতু লোক ইয়ে যান, আমরা শেষ করে দিব।
সুতির কালেকশন কয়েকটা আমি দেখাইমু জাস্ট, এগুলা সম্পর্কে আসলে কওয়ার কিছু নাই, কারণ গরমে খুবই আরামদায়ক, কমফোর্টেবল আর কি যেটা হইন। কয়েকটা ডিজাইন আমি জাস্ট দেখাইমু আপনারারে, আপনারা ডিজাইন দেখানোর ট্রাই করবা। আর এগুলার প্রাইসগুলো আসলে খুবই রিজনেবল, স্টুডেন্ট বাজেটের মধ্যে আর কি যেটা হওয়ার।
আচ্ছা, নিচের এটার দাম কত? অনেকে কমেন্ট করবা।
এটার প্রাইস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
সুতি ড্রেস প্রায়
সুতি ড্রেসগুলোর উপরে আর আমরা
হইলে মোটামুটি একটা ভালো একটা ড্রেস ইনশাআল্লাহ মিলবে। সুতি প্রচুর কালেকশন আছে।
মারিয়া ফ্যাশন আইলে সুতি ড্রেস।
আচ্ছা, একটু আপনি মাতিলিবা, আমরা একটু লাস্ট একটু আপনি একটু তো microphone hand over করে দিবা। আপনি লইয়া মাতিলিবা যে প্রথমে লোকেশনটা কইবা।
আপনারা Sylhet প্লাজা, মারিয়া ফ্যাশন, A5 Sylhet plaza, Maria fashion আপনারা আইলে সুতি বুটিক্সর ড্রেস 1000 টাকা, আপনারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে 1050 টাকা, 1000 টাকা এইরকম হইলে আপনারা একটা ভালো একটা ড্রেস পাইবা। আর আপনারা আর তো দেখাইছি ইনশাআল্লাহ, আপনারা আইবা। পাকিস্তানি জর্জেট আছে, সুতি আছে, টপস আছে, টু পিস আছে, এগুলা আপনারা আইলে পাইবা। মারিয়া ফ্যাশন, Sylhet প্লাজা, জিন্দাবাজার, Sylhet।
অসংখ্য ধন্যবাদ। আমরা আফার কাছ থেকে আমরা বিদায় নিমু গি, আপনি একটু তো আমরা বিদায় নিন।
আমার আসলে আর কিছু কওয়ার নাই, আমি ওখানো কইমু, আপনারা সবর দাওয়াত রইল মারিয়া ফ্যাশনো, মারিয়া ফ্যাশনো আইবা, ভিজিট করিয়া যাইবা, সুন্দর সুন্দর ড্রেস দেখিয়া যাইবা, কিনিয়া যাইবা অন থাকি। আর আজকের লাগি ওখানো আমি সবার কাছ থাকি বিদায় নিরাম। আল্লাহ হাফেজ, সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।